উপরে তেরফাল দি দিস, আর বারবার কারেন্ট চলে যায়, জেনারেটর ব্যবস্থা রাখিস, বুঝছিস নি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কিন্তু তুই থাকলে আরো ভালোই তো রে।
আরে বাদ দে বেটা, আগে জিতবার লাই দে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখবো।
ওই তরে না কইছি কাজের সময় ফোনে কথা কবি না, তারপরও কথা কস। ওঠ। এত কিসের কথা?
না মানে ভাইয়া, ও বাংলাদেশের খেলা আছে তো।
এই তোরে কি আমি খেলা দেখতে কইছি? তুই কি আমারে খেলা দেখতে দেখোস? আমরা আসছি এখানে কামলা খাটতে, তোর মতো খেলা দেখার জন্য আসছি? যা কাজ কর। আরে এই চোদ্দ নম্বর ডালিটা নিয়ে আয়, যা বাবা যা। নিজের জীবন যুদ্ধে কুল কিনারা করতে পারি না, আবার এসে খেলা দেখার লিগা।
ভাই, ভাবি বারবার ফোন দিতাছে, দেখেন তো আর্জেন্ট কিছু নাকি।
হুম, আবার কি হইল? হ্যালো,
হ্যালো, শুনতেছেন? আপনার ছেলে সকাল থেকে কান্না করতেছে একটা জার্সির জন্য।
আরে না না, এইসব জার্সি ফার্সি দিয়ে কোনো কাম হইব না। পরে পড়ালেখা করতে কও, আর পড়ালেখা না করলে আমার মতো বিদেশে আইসা কামলা খাটতে হইব, বুঝছো? আর আমি এখন কাজ করতেছি, এখন রাখো ফোন। রফিক, আমার পোলায় বায়না ধরছে, পরে একটা বাংলাদেশের জার্সি কিনা দিও, আমি পরে টাকা দিমু, বুঝছো?
জিমিয়া ভাই। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা রাখি।
কি রে ভাইয়ের মেজাজ কি যে বেশি গরম নাকি?
এইটার মেজাজ ঠান্ডা থাকে কবে? তয় আজকে ভাই কইছে আঙ্গো বেগুন রে এক্সট্রা কামলা দিতে হইব, নইলে খবরই আছে। তুই কামলা দে, আমি গেলাম।
আচ্ছা এক্সট্রা কামলা।
That's fine at the moment. The moment is when he picks the ball up. Now he has to bat sensibly. Look for a single, maybe a couple of runs. Don't try to hit a big shot here. Now he has to running with it. Direct hit.
Allah Allah কে সয় কে সয়, আল্লাহ আল্লাহ কে সয়।
বাংলাদেশ।